সাথে সাথে সাথে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা ব্লগ। তো আজকে আমরা যাইতেছি আখাউড়ার ওইদিকে। আজকে আমরা লিচু বাগানে যাইতেছি। আকাশের অবস্থাটাও এতটা ভালো না, তারপর আমরা বের হয়ে গেলাম। আজকে আমরা মোট 5টা বাইক যাইতেছি একসাথে। ওরা সামনে চলে গেছে, আমি পিছনে, আমি আস্তে আস্তে যাইতেছি। তো এখন ওদের কাছে যাই, দেন আবার আপনাদের সাথে কথা হচ্ছে। লিচু বাগান, লিচু লিচু। হ্যাঁ হ্যাঁ, দিয়ে অবস্থা গিয়া ভিডিও বানামো। আর এদিক দিয়ে বৃষ্টি নেমে গেছে অলরেডি, ফুটা ফুটা বৃষ্টি পড়তেছে দেখেন। এই তো বাগান বাইদা, বাগান বাইদা, বাগান বাড়ি যা। কিরে তামিম, তোরটা কি হইছে? কাগজ আনছো?
স্যারটা কুত্তাটার মতন করে রাখছে গেলে কই মানে কাগজ আনছি।
কিরে বৃষ্টি আসেনি?
তুমি পিছে থেকে সাইডটা গাড়ির একটা ভিডিও লয়ে পরে সামনে
আচ্ছা লইতেছি তো, এর আগে লইছি।
ইয়া মোবাইল কে মোবাইল এনে তো নামো অলইছ।
আমরা চিনে এসে দাঁড়াইলাম, দাঁড়ায় সবাই একত্রিত করলাম, কইরা দেন সবাই আগে যাইতে দিছি আর আমি সবার লাস্টে যাইতেছি আর কি, সবার পিছনে আমি।
ভালো করে বল।
বাটশালার এই রাস্তাটা সবসময় ফাঁকা থাকে, তার জন্য এই রুটটার মধ্যে একটু টানাটানি করা যায় সবসময়, তার জন্য একটু এখন টানাটানি করবো আর আপনারা এদিকে এনজয় করতে থাকেন।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়ায় তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি সুখ দেখেছি, তোমায় পেয়ে সুখ কি তা আমি বুঝেছি। তাই তুমি আমার কাব্য, তুমি আমার গীতি কবিতা, তুমি আমার বাদ্য, তুমি আমার সুর মহিমা। কেটে যাবে দিন, কেটে যাবে এই রাত, ভালোবেসেছি তোমায় তাই ছেড়ো না এ হাত। আমি সেই যে রবে তোমার মন খারাপের রাতে, আমি সেই যে রবে জ্যোৎস্না মাখা কবিতাতে, আমি সেই যে আধার নিয়ে তোমায় আলো দেবে, আমি সেই যে মনের অথৈ জলে ভেসে রবে।
আমরা আখাউড়া বাইপাস এসে একটু দাঁড়াইলাম, কারণ সবাই আগে পিছনে হয়ে গেছিল আর আমি সবার আগে চলে এসে পড়ছিলাম একটু টানাটানি করতে গিয়ে, তার জন্য এখানে একটু দাঁড়ায় সবাই একত্রিত নিয়ে আবার রওনা দিয়ে দিচ্ছি।
না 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 না। তো আমরা এখন বর্তমানে হরমপুরের এখানে আছি, মাজারের এখানে। আর অনেকে সামনে চলে গেছে আর অনেকে পিছনে। আর এখানে ছোট ভাই ব্রাদার সবাই একসাথে নিয়ে আসছি, তার জন্য একটু সমস্যা হইতেছে, ওরা একসাথে চালাইতে পারতেছে না, আগে পরে চলে যেতেছে, তার জন্য বাসায় দাঁড়াইতে হইতেছে।
আমরা হরমপুরের রাস্তাটার মধ্যে আইসা গেছি। আমরা ওইদিকে কালাচড়ার ওইদিকে যাইতে চাইছিলাম, বাট ওইদিকে যাওয়া হলো না, কারণ হয়েছে ওইদিকের লিচু নাকি আগে আগে সবকিছু পরিপুক্ত হয়ে গেছিল, মানে পাইকা গেছিল, তার জন্য সব শেষ হয়ে গেছে তাড়াতাড়ি।
আর এদিক দিয়ে আবার বৃষ্টিও পড়তেছে, ধরেও না চালাও।
এখানকার লোকদেরকে জিজ্ঞেস করছিলাম যে এখন বর্তমানে লিচু কোথায় গেলে পাওয়া যাবে, তো সবাই বলতেছে বিজয়নগর চলে যেতে।
আনন্দতে আছে নাকি?
তো আমরাও বিজয়নগর চলে যাইতেছি, দেখি বিজয়নগর যাওয়ার পর বিজয়নগর কোন জায়গাটার মধ্যে আমরা লিচু পাই।
আমরা ওই দিক দিয়ে যাইতে চাইছিলাম, তারপরে পূজা নাকি লিচু শেষ হয়ে গেছে।
তো আর কথা না বাড়াই তাড়াতাড়ি করে চলে যাই, কারণ সময় গড়িয়ে আসছে, সন্ধ্যা হয়ে যাবে। এখনই প্রায় 5টা বাজে গেছে অলরেডি সামথিং। তো আর কথা না বাড়িয়ে সামনে যাই, দেন আবার দেখা হচ্ছে সামনে গিয়ে। আমরা প্রায় বাগানের কাছে চলে গেছিলাম, ওইখান থেকে আবার ব্যাক করে আসতে হইলো ওদের কলের জন্য। শুনলাম ওরা নাকি বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলছে অলরেডি, RTR নিয়ে। ওইটার নাকি সামনের ব্রেকও নয়, পিছনের ব্রেকও নয়, ও ব্রেক ছাড়া কিভাবে যে আইসা পড়লো আমাদের সাথে।
এটা ব্রেক কি দিছে?
একটা ব্রেক আজ করো না, আজকে আর গেছে ব্রেক সব বন্ধ হয়েছে।
দেখেন এটার পিছনের ব্রেক ভাঙাই পড়ে গেছে, দেখেন ব্রেকের কোনো জায়গাই নেই, একবারে শেষ। ওকে ওই দোকানের সামনে রেখে এসে পড়ছি, কারণ ওইখান থেকে ও জ্বালাই করে ব্রেকটা লাগিয়ে দেন ও আইসা পড়বো। তো তার জন্য ও বলছে যে ভাইয়া তোমরা সামনে যাও, এর ফাঁকে আমি কাজটা সাইরা আমি আসতেছি, তোমরা বাগানের মধ্যে যাও। তো তার জন্য ওকে ওইখানে রেখে দেন আমরা আইসা পড়ছি। তো ওরা তিনজন আছে ওইখানে, তো ওরা কাজ শেষ করে দেন ওরাও আমাদের সাথে জয়েন হবে।
তো আমরাও সামনে যাইতেছি, আর একটার পরে একটা কাহিনী হইতেছে আমাদের সাথে। প্রথমে আমাদের সাথে যে যারা গাড়িটা ছিল ওইটা অফ হয়ে গেছিল, দেন ওইটা গিয়ে ঠিক করলাম। ঠিক করার পরে ওমা এখানে আসছি, ভিডিওটা তো দেখছেনই সামনে।
ওর বাইকের সামনের ব্রেকও নাই, পিছনের ব্রেকও নাই। পিছনের ব্রেক যাও ছিল একটু, ওইটাও ভেঙে গেছে। কেমনে কেমনে যে বাইকটা দাঁড়া করাইছে ওই জানে, আর আল্লাহ জানে, আমরা কিছুই জানি না। তো ওই বাইকটা নিয়ে ওর পিছনে মেবি ঝালাই করতেছে, ব্রেকটা তো একবারই শেষ তার জন্য। আর আমরা তো ওদের জন্য আর দাঁড়াইতে পারবো না, অনেকটাই দাঁড়ায় ছিলাম অনেকক্ষণ, কারণ এদিক দিয়ে আমাদের অনেক লেট হইতেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। দেখেন শুধু লিচু আর লিচু, দেখছেন শুধু লিচু আর লিচু। দেখেন এখানেও লিচু ছিল, দেখেন এখানেও লিচু আছে। দেখেন আমরা লিচুর রাজ্যে এসে পড়ছি। এটা তো
হ্যাঁ
এ বাগানও কিন্তু শেষ লিচু।
হ্যাঁ হ লিচু বাগানে তো আমরা এদিক দেখুন একজন লোকের দিকে
তো আমরা প্রায় এসে পড়ছি, সামনে বাঘ আছে,
কালাসানের দুধটা ঢোক একা লেসু বাগানো যাইলাম বলে এদিক তো
ভিতরে টিতে আছে, ভিতরে ভিতরে যাই না, ভিতরে আয়ো, ভিতরে। এই যে আমরা লিচু বাগানে এসে পড়ছি অলরেডি।
আকি পাখি আকি আকি পাখি
আমাদের শহরের ব্লগার নাকি আঁকি বাগান, ওরা নাকি ভিডিও করতেছে।
আকি আকি পাখি ভিডিও বানা
তো সামনে ছোট ছোট কয়েকটা বাগানের মধ্যে তো দেখলেনি যে লিচু আছে, কিন্তু কম। সামনে ভিতরের দিকে আরো অনেক বাগান আছে, ওইগুলো অনেক বড় বড়। গত ব্লগের মধ্যে মেবি দেখছিলেন যে এর আগের বছর যে লিচু বাগানের যে ভিডিওটা করছিলাম ওইটার মধ্যে আছে ওইটা।
মাটির ঘর, গ্রাম অঞ্চলের এইটাই সৌন্দর্য, যা আমরা শহরের মানুষে এখন আর ভুলেও চোখে দেখতে পারে না। এই তো লোকজন দেখা যাইতেছে, মেবি সবাই লিচুর জন্য আসছে। জায়গাটা কিন্তু আসলে অনেক। এই নিয়ে দ্বিতীয়বার আসলাম এই রাস্তা দিয়ে। এইগুলোও কিন্তু বাগান, দেখেন এগুলোর মধ্যেও লিচু আছে, কিন্তু আমরা আরো ভিতরে যাব। ওইটার মধ্যে হালকা পাতলা লিচু আছে, কিন্তু গত বছর যেটার মধ্যে গেছিলাম ওইটা অনেক বড় ছিল, তার জন্য ওইটার মধ্যেই যাইতেছি। দেখি ওইখানে গিয়ে কি পরিস্থিতি, কি অবস্থা। কারণ গত বছর তো দেখছিলাম অনেক লিচু ছিল, কিন্তু তখন লিচু নিয়ে যাইতে পারিনি সাথে কইরা, কারণ তখন অন্য কাজে আসছিলাম। কিন্তু এইবার কিন্তু আমরা লিচুর জন্যই আসছি। আমাদের মূল টপিক হচ্ছে লিচু।
হ্যাঁ, তুমি দেখো লোকের দিকে দিকে যা ভাই, লিচু বাগান লিচু বাগান
মাটির ঘর কত সুন্দর।
আয় কাটো কাটো
মাটির ঘরে থাকা কিন্তু অনেক মজা, যেটা আমি শুনছি, কিন্তু থাকার মধ্যে সৌভাগ্য এখনো হয় নাই আমার। ইনশাল্লাহ লাইফে কোনো এক সময় হয়তোবা আমিও একটা রাত কাটিয়ে দেখবো কেমন লাগে মাটির ঘরে থাকতে। শুনছি মাটির ঘর নাকি সবসময় অনেক ঠান্ডা থাকে, গরমের দিন হোক আর ঠান্ডার সিজন হোক।
একটা বাগান আমার আঙ্কেল, আঙ্কেল লিচু বাগান এদিকে আছে, আরো সামনে।
আরে অনেক সামনে, অনেক সামনে, অনেক ভিতরে।
আরে ভাই না কি আব্দুল ভাই কি লাগে আমার
কইতারি না, আমি আসলাম না,
আবার
আমি চিনি তো কইলাম না, আমার পিছে পিছে সব আইলে তো চলে। বললাম না আমি আয়া গেছি। ইয়ানার যে রেস্টুরেন্টটা বলে ইয়াহার হ্যাঁ শনিবার বলে কেন শনিবার সবসময় বলে নইতা এর আগে যাইছিলাম পাঁচবার গাড়ি ডানো তুই গেছিল গা, কেন কাজটাই তো রে।
আমরা কিন্তু অলরেডি বিডিআর ক্যাম্পের সামনে এসে পড়ছি। এই যে আমার হাতের বাঁদিকেরটা, এটা হচ্ছে বিডিআর ক্যাম্প। আর এদিকেও একটা রাস্তা আছে, এই যে এটা হচ্ছে বিডিআর ক্যাম্পটা।
রাস্তায় তো
তো আমরা এটা দিয়ে সামনে যাচ্ছি, কারণ সবাই বলতেছে এটা দিয়েই নাকি সামনের দিকে বাগান আছে, তো ওইখানে যাচ্ছি আমরা।
এটাই আর বিষ্ণুপুর হুজুরে জিগা যে লিচু বাগানটা এটা এই হুজুরই নি।
লিচু বাগানটা খুব দূর সামনে।
এই যে লিচুর বাগ এখানে, এই যে দেখেন লিচু ভিতরেও আছে। কই তারাইবে? তারাইবে গো?
যে গন্তব্যস্থান
হ্যাঁ,
আরো সামনে আছে না? এনো
সামনে থাক আছে মনে হয়।
ভাই, আরো সামনে আছে।
আমরা একটা চক্কর দিয়ে
এ পান্ত, এ অন্তর, আর সামনে তো ঘুরে সমস্যা কিটা? বাগান জনা আছে, আইতো পামু যাইতো পামু না।
এই যে দেখেন এই দিকটা অনেকটাই নিরিবিলি, দেখছেন কাঁঠাল লিচু
আরে শুইলা রে সামি না রে সেরা।
সামনে আরো আছে। তো আমরা আরো ভিতরে যাইতেছি, লিচুগুলো দেখতে ভালো লাগতেছে, রেড রেড। আমরা I think এখানে একবারে এক্সাক্ট টাইমে আসছি, কারণ সবগুলোই পাকা। কিটা কস কিটা কস? লিচুর কালারটি দেখ, লিচুর কালারটি দেখ। আগু আমি বেটা বড় বাগানটা বিচারতাছি বুঝছো, যেটা যাইছিলাম এটা বিচারতাছি, বাট রাস্তায় তো ভুলে গেছি গা, তারপরে বিচারতাছি এই পাইনি।
হ্যালো, আরে শুনবা
ও পাহাড়, পাহাড় থেকে আমরা নামতেছি কিন্তু। ও দেখেন পিক আপ টিক আপ ছাইরা দিছি অলরেডি, দেখেন কত উঠতেছে, দেখেন 35 উঠে গেছে, 33। ক্লাস টাইপ রাখছি এদিকে। সামনে আবার একটা পাহাড়। আমরা কইলাম ইন্ডিয়ার এম দিয়ে আয়া পড়ছি বুঝছো, ইন্ডিয়া কইলাম আর বেশি দূরে না এন থেকে।
বাগান আছে বেশি না অলরেডি।
সামনে কেটা গেছে
আরে ভাই তুই বিষ্ণুপুরের দিকে দোষ না, তুই কি লিচু বাগানও যাবো? তুই দেখুন একজন দেখো লিচু বাগানও যাবো, লিচু বাগানও।
যেভাবে আসতেছে মনে হইতেছে একটা খিচা একটা দিব। ও মাই গড, বাইচা গেছি, কিছু করে নাই। লিচুর রেটটা জানি না, দরকার আসলো রে। জ্ঞান কত করে ব্যস্ত আছে। ও দেখ নাই বলে এটা কিতা
এটা কিটা
বেটা, সামনে আরো আছে আমি জানি, বুঝছো?
ওরে জানে না বামে রে কে ভাই কেন না
ডাইনে ডাইনে জঙ্গল জঙ্গল দেখেন, পুরা জঙ্গল। দেখছেন জঙ্গলের অবস্থা।
আরে
বাস। আপনাদের ফ্রেন্ড সার্কেল কিংবা কারো যদি বাস দেওয়া দরকার হয় এখান থেকে একটা নিয়ে যায়, লম্বা দেখা। ভাল লাগতেছে, ঘুরতেছে আর কি। আর সামনে গিয়ে দিকে আবার
ভাই সামনে বাগান আছে না, লিচু বাগান? আর নাই হ্যাঁ না ওইটাই পুরা পুরা
সামনে নাকি আর বাগান নাই, আর বাগান নাই ভিতরে।
জায়গা জায়গা মানে বাসি যাবে, বাসি বাসি ভালো লাগতেছে। অনেক মোবাইল দেখে ভিডিও করো, এটা রাস্তাটা যেটা ভিডিও হইতাছে, লোক লোক লিচু বাগান তুই লিচু বা ভিডিও অনেক ইয়া
হুম ইয়া ইয়া তোমার দেখা যাইতেছে অনেক সুন্দর।
ইয়া বলে। হ্যাঁ আমরা তো ভিলেজ গুন্ডা না, সামনে একটা রাস্তা আছে, এটা ভালো
আমি আসছি, আমি আসছি। বড় বড় লিচু, ঠিক আছে
বড় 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 বড়
ঠিক আছে বাইরে অনেক বড় ধন্যবাদ, অনেক বড় বড় ধন্যবাদ। ইটের রাস্তা
সামনে এটা রাস্তা আছে,
কি দেখো, ইটের রাস্তা কেমন? ইটের রাস্তা বিচার কার দিগা, কার দিগা?
জিঙ্গা লিচু বাগান না পাগলের রাস্তা ওই আমরা লিচু বাগান, লিচু বাগান।
এটা এটা হ্যাঁ এটাই। হ্যাঁ
আজকে তোরা একটা বাগান হারে তোরা লিচু কিনলে কিন, না নাইলে হাইলে হা আমরা আছি।
ও ভাইয়া বলছে ইটের রাস্তা দিয়ে ঢুকতে, তো আমরা ইটের রাস্তা দিয়ে ঢুকে গেছি।
এলাকার নাম জানি না তো ভাই, এলাকাটার নাম কি তা? মহেশপুর, মহেশপুর।
মানুষের বাড়িতে যেতেছি আমরা।
রাস্তাটা এই বাড়ি
রাস্তা কেমদা
ওই বাগানটা
এটি বাগান জিগা কার জিগাবে? বয়ে থাক বয়ে থাক। বাগান তো আর খুঁজে পাইতেছি না। ওই ভাইয়াটা তো বললো যে এদিক দিয়ে নাকি লিচুগুলোর সাইজ নাকি একটু বড় বড়, তো তার জন্য আমরা এদিক দিয়ে আসছি। ও করে তো আমরা আইসা পড়ছি লিচুর বাগানে। তো ওরা আগে ভাগে গিয়ে কথা বলতেছে, তো আমরা যাই আগে। ও আমার তো হ্যামলেটটা পরে রাখতে হয়েছে। ঠিক আছে, সমস্যা নেই, হ্যামলেটের ভিতর থেকে আপনাদেরকে দেখাই। দেখেন লিচু, দেখেন লিচু। আর এদিকে দেখেন ফটোশুট চলতেছে, কি সুন্দর। ঠিক আছে, আমরা পারবো না।
ভাই আমরা তো একটু বিষ্ণুপুর আইছি একটা দরবার লিয়া। বিষ্ণুপুর আইছি, বিষ্ণুপুর আমরা একটা দরবার লিয়া।
দেখেন কি সুন্দর। লিচু এখন মোটামুটি কম, কারণ এদিকে মেবি অনেক আগে লিচু পাড়া শুরু হয়ে গেছিল, তার জন্য।
সাইড বাগরে
এ এ লিচু পারিস না।
এই
না না, লেসু পাড়া নিষেধ, কেউ লেসু ধরিস ছবি তোলো।
লিচু লিচু বেড়া কেউ ধরিস না।
তুমি ছিলে কি পথে, যে পথে হেঁটেছি, তুমি শুনেছ কি তা যে নামে ডেকেছি। ভীষণ অসম।
সামনে থেকে
তো এখানে কথা বলা হয়েছে, বাট এখানে কোনো দিক দিয়ে আর মিললো না, লিচুর প্রাইজের সাথে আমাদের বন্ডিংটা হইলো না, তার জন্য আমরা এই বাগ থেকে চলে যাচ্ছি। নেক্সট সামনে অনেক বাগ ফেলে আসছি, ওইখানে যাই, দেন ওদের সাথে কথা বলি, তারপরে আমরা লিচু খাওয়া খাওয়ার ভিডিও দেখতে পারবেন। দেখেন এখানে গুলো আসছিল মোটামুটি, বৃষ্টিও পড়তেছে।
আমি তো সবার আগে হাই।
দেন ফারুকের অবস্থা দেন, ফারুক কাঁচা দিডা এ বাইরে থেকে, বাইরে থেকে সন্ধ্যা হইতেছে গা, চলো।
খাইবেন আপনারা?
তো আমরা সামনে যাই, আর কি করার, অন্য আরেকটার মধ্যে যাই। খায়া তো টেস্টও করছি না, যে একটা প্রাইস কইছে প্রাইসটাই তো শেষ, শহর থেকে কিনা খাইলেই দুষ্কি।
আছে, মিষ্টি আছে। আমাদের 300 টাকা কেজি লেসু। আরে
যদি
এ আওস না, তোরা কি মুরুক্কনি?
শুনিতাম না দিকে বাইচা মুখে।
তো আমরা এই যে আরেকটা বাঘের মধ্যে আইসা পড়ছি, এখানে লিচুগুলো একটু বড় বড়ই লাগতেছে, তো কাছে গেলে বোঝা যাবে ভালো কইরা। এই যে
আর বাগান
তো আমরা আমাদের লিচুর অর্ডার দিয়ে দিছি অলরেডি। তো আমাদের লিচু পাড়ার কাজ চলতেছে, আর আমরা এদিকে বাঘের ভিতরে ঘুরতেছি আর কি।
ওই টাওয়ারটার গুড়া থাক, টাওয়ারটার গুড়া বিটেটা ঢুক দিকে আয় না।
এই যে দেখেন লিচু, আর এই যে ওই সাইডে পারতেছে আমাদের জন্য লিচু, তো আমরা ওইখানে যাই। বৃষ্টি পড়তেছে রে ভাই, আসতে ফই রোডেরও না, ধীরে আসতে, সমস্যা নাই ভাই, দেরি হোক ভাই, দেরি হোক, সমস্যা নাই।
নিজস্ব বাগান আপনাকে না? শহরে যান, রসমালাই আপনারা গিয়ে।
তো এই যে ভাইয়া পারতেছে,
আপনারা তো একবারে লেসু আছে আপনার কাছে।
এদিকে ভাইয়া লিচু পারতেছে, আর আমরা নিচে দাঁড়িয়ে আছি আর দেখতেছি বৃষ্টিও পড়তেছে।
আমরা শহরে কাউতলির
ভাইয়া ব্রাহ্মণবাড়িয়া সদর, আমার দক্ষিণ মুরাইল,
সবাই একটা লাগাইল ফাঁসা দিই।
সবার কাছাকাছি।
ব্রাহ্মণবাড়িয়ার লোক সবাই।
ওদূরে ভাই শহরের আর এই সাইডের দক্ষিণ মুরাইল সদর।
চাহিন যাবালা ঢুকি গেছে রে 500 1000।
কিতারি ফারিকা
এত সাত কে?
কিতা শুনছি না আবার?
সাত কে?
আমরা তো একটাও টেস্ট করছি না, আর তুই কড়ামো পড়তেছো রে।
আমার আব্বা কইছে যে নই যাই ভাই নাকি আগে হাই ভাই।
কি রে
ব্লগ ভিডিও চলতেছে এনে,
সমস্যা নাই, হেরে ভাইরাল করে দিমু আজগা। তুমি যেসব ভাষা ইউজ করতেছো ফারুক, তোমার আজগা মনে করে দিছি।
তুমি তো শিখেছো।
আমি শিখেছি। সবাই আমার বাসা দেখতেছে, তোমার বাসা দেখতেছে। ব্যবহার করলাম বংশের পরিচয়।
হেরা মোবাইল পুরা
তো হ্যাঁ না, আমি লিচু পাড়া দেখতেছি, আমি লিচু পাড়া দেখতেছি।
আর ছবি তোলা আমার একটা ছবি তুলছি, আমি একটা ছবি তুলছি।
রে আস্তে
একদিকে লিচু পারতেছে ভাইয়াটা, আর নিচে ওনার আম্মু আর ওনার বোনেরা মিলে লিচু গনতেছে, কারণ আমাদেরকে তো গনে গনে দিতে হবে, তার জন্য সবাই মিলে গনতেছে আর ভাইয়া ওইদিকে পারতেছে আর কি। আর ছোট ভাইগুলা ও এখানে কিছু বৈশা রইছে আর কিছু এখানে বৈশা রইছে।
আর দরকার নাই, খাওয়া আমার ইউজ সাইরা দেন, দরকার নাই।
কিরে ফারিকা, এ কটাইছো তুমি তো?
তুমি একলাই তা তাহলে আবার তোমার দিতাম হইলে।
60-70
আমি একলা এটা মনে করেন বাদ, এটা কইতে নাই।
ইদারি 100 তুই তোর ফেটে গেছে গা।
আমরা ফ্যাট না, এটা হাতা বাবার ডেক।
ইদা ঠিক তো ফেট নাই, এটা হাজার বাবর ডে।
ইয়েস,
ফারুক তো একসাথে এক জায়গা দুই কত লাইতে পারবে?
ধরো 1000 1500, 1000 1500।
হ্যাঁ
এটা লিচু না ভাই, এটা ভুল কইছো।
আর মানুষ হইলে না সঠিক কইতে কি মানুষের কাতারে পড়ে।
না ভিডিও করতেছি
কটাই পারবে?
আন্টি, আমরা একটা ভিডিও বানাইতাছি, বুঝ।
লিচু লিচু আছে না,
বাজি ধরলা, বাজি ধরলা।
আমি তো এখন বাড়িটা টাকা পয়সা আনি না, তাহলে তো
তুমি হাইতারবা 100 লিচু হাইতারবা, আর কিন্তু
তুই কড়াইবে ক, তোর বাজি
এমন
40-50টা আইলে তোমার
ধরম ক,
লেসু বেচে আইলে তো ফেট ফুলে জায়গা।
আর মন চাইতো না।
কড়াইবে ক।
40টা আইলে তোমার আর মন চাইতো না, তোমার আর ইচ্ছে হইতো না হাইতা।
আচ্ছা কত কড়াইবে ক?
100 আমু বাজে 100 100 আমি এলাম 100, তুমি বাজি ধরবা
100 ফালা টিয়া ফালা, তুই 200 টিয়া ফালা বাজি।
200 টাকা দাম দিব কাটা লিখো।
এই ফারুক ভাই 200 টিয়া ফালা। এরা সরো সত্য আইবা।
দে না দে
কত লাইবা, কত লাইবা, কত লাইবা?
আর বইয়া দিব 200 টাকা দে। তুই ফালা 200 টিয়া ফালা, 200 টিয়া ফালা,
100 100
আচ্ছা আমি কই না কই
200 টিয়া ফালা, 200 টিয়া ফালা।
মানে
সাথে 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 একদম বন্ধ করে শেষ শেষ
300 টাকা মারলাম এক বাপ।
শেষ। লিচু বন্ধ যাও বেটা, বেটা টিয়া বাকি রলে চন কাটতে লিবা।
বাবারে বাবা, তুফান দিয়ে মনে হয়।
ফারুক তোমার টিয়াটা কি সুন্দর টিকা নিচে দেখছো নি ফারুক? আহ শেষ ফারুক, শেষ। ফারুক কত নিচে? 300। মাগো
আমার 300 শেষ। এমন করেন না আপনারা, আমার কিডনি ব্যথা টাকা।
এরে যে একটা টিয়া পাইছি 50 টাকা নোটটা গ্যাস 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 করতেছে।
চোখ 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 করতেছে।
এটা দিয়া ঠান্ডা চিপ কোকা কোলা আইসক্রিম খামু, আইসক্রিম
এইটা ইলেকশনের টেহা, ইলেকশনের টেহা এটা।
কইতে আনছিলাই।
তেলে বৌদ্ধ দিল লাগতো না,
আমার হেলাল কাকার টাকা এটা।
আরে বাবা।
তেলে তেলে আমরা কাটি ওই বৌদ্ধ দিল লাগতো না, বৌদ্ধ দিল লাগতো না। চলবো এই আর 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 ধরে ধরে না
টেহা দেন আপনি বাসেন। হ্যাঁ
এমন জুতা বললো আমরা এটা কোন অন্য পাটিয়ে এনে
বুঝছস, এনতে পারিস না, কারণ এটা গন্ধ আছে না।
হ্যাঁ, আর আলগা
টেস্ট করবার লিগে যাইছিস তা তো আইছিস।
রেট একটু কম দানি আর কি।
আচ্ছা আন্টি, বাঘটা নিজে
কত আইছে না এবারে হরান গেছে না এমনি 2 লাখ বেতন
ফারুক টিয়াটা দেন এরা বাচ্চা দিল না। আপনারা মনে হয়
একটা গাছতে পারলে 10,000 লিচু বা 7,000 লিচু, একটা গাছতে আমরা 3,000 লিচু পারতে জু বাজে।
জায়গা কি আপনারা
আমরা
মানে আন্টি খাইলেন তিন মানে সিরিয়াসলি ভাবে একটা কথা কইছি, আপনার তো বউ আছে না।
এদিক দিয়ে কিন্তু ওদের লিচু গোনার কাজ শেষ হয়ে গেছে, কারণ আমরা যতগুলো লিচু অর্ডার দিছিলাম ওরা সবগুলোই গনে ফেলছে। এখন জাস্ট আমাদেরকে ব্যাগে ভরে দিয়ে দিবে আর আমরা টাকাটা পে করে দেন আমরা বাড়ির দিকে রওনা হব। কিন্তু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে সন্ধ্যা হয় নাই, কিন্তু সন্ধ্যা কিন্তু হয়ে গেছে। তার সাথে কিন্তু বাতাসও প্রচুর পরিমাণে আর সাথে বৃষ্টির ফুটাও পড়ছে, তুফানি হইতেছে, কারণ বাকিটা আল্লাহ জানে কিভাবে বাসার দিকে যাব। বৃষ্টিটা আরো বেশি হওয়ার আগে আমরা চলে যাচ্ছি।
এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমরাও চলে যাচ্ছি।
আর ভিডিও করি না।
এদিকে রাত্রে হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন the crazy Bikar. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।